গত চার দিনে তিনবার কমেছে সোনার দাম। বিশেষজ্ঞরা মনে করছেন আগামী কয়েক দিনের মধ্যে আবারও দাম বাড়তে পারে। তাই এখনই সোনাতে বিনিয়োগ করার সুবর্ণ সুযোগ। ছাব্বিশে মার্চ হ আঠারো, তেইশ ও চব্বিশ ক্যারেট সোনার দাম প্রতি দশ গ্রামে দশ টাকা কমেছে। গত চার দিনে সোনার দাম ছয়শো টাকারও বেশি কমেছে। ফলে কলকাতায় পঞ্চাশ হাজার টাকায় কেনা যাচ্ছে দশ গ্রাম সোনা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম একষট্টি হাজার দুইশো চল্লিশ টাকা, সোমবার ও মঙ্গলবার ছিল একষট্টি হাজার দুইশো পঞ্চাশ টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম ছেষট্টি হাজার আটশো দশ টাকা। সোমবার ও মঙ্গলবার ছিল ছেষট্টি হাজার আটশো কুড়ি টাকা। দশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম পঞ্চাশ হাজার একশো টাকা, মঙ্গলবার ছিল পঞ্চাশ হাজার একশো দশ টাকা। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকে সুদের হার তিনবার কমিয়েছে। এর ফলে বিশ্ববাজারে সোনার দাম কিছুটা কমেছে। বিশেষজ্ঞরা মনে করছেন আগামী কয়েক দিনের মধ্যে সোনার দাম আবারও বাড়তে পারে। চলতি বছরে লোকসভা নির্বাচন থাকায় বছর শেষে দশ গ্রাম সোনার দাম সত্তর হাজার টাকায় পৌঁছাতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন বর্তমানে সোনার দাম কম থাকায় এটি বিনিয়োগের জন্য একটি ভালো সময়। তবে বিনিয়োগের আগে বাজার সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া উচিত।